হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। সো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে তারাপীঠ পুজো দিতে। আজকে আমরা যাচ্ছি, কালকে আমরা পুজো দেব এবং বোলপুরেও যাব, সেটা আলাদা ব্লগ হবে।
তো অনেক কিছু হবে, সবকিছু দেখতে থাকো।
চলো অনেক অনেক মজা করব, কারণ অনেক ঘন্টার জার্নি এবং পুরো জার্নিটায় পাপা ড্রাইভ করবে। পাপা, তুমি আজকে ড্রাইভার অনেকক্ষণের জন্য, মানে 6 ঘন্টা
হুম, আমি সেটা কি একদম 6 ঘন্টা না, 5.5, 5 ঘন্টা।
5 ঘন্টা। তো চলো, এখন কটা বাজে? 12টা বাজে। আমরা যেতে যেতে I guess কটা বাজবে?
6টা তো হবেই, কারণ দুপুরে হ্যাঁ খাওয়া দাওয়া করবো।
6টা বাজবে, কারণ লাঞ্চ করতে হবে। চলো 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 যাই। আচ্ছা, তো একটা ট্রিপের সব থেকে বেস্ট পার্ট কি আমি সবার কাছ থেকে জানতে চাইবো। আমি আগে নিজে বলে নিই। আমার মনে হয় জার্নিটা, because আমরা কত মেমোরিজ বানাই, আমরা চারজনে মিলে একসাথে যাচ্ছি, কত মজা হয়। এই জার্নিটা আমার কাছে খুব স্পেশাল।
সত্যি তাই, আমারও তাই।
আমারও তাই।
তুই বল।
আমার সবচেয়ে সবচেয়ে ভালো মুহূর্ত
বল।
আমার তো ভিউ আর গুড টক, এই দুটো খুব ভীষণ ভীষণ ভালো লাগে।
আচ্ছা,
ভিউটাও খুব সুন্দর, রাস্তাঘাট ভীষণ সুন্দর। আর আমি ভীষণ এক্সাইটেড, কারণ তারাপীঠ নিয়ে তো ভীষণ এক্সাইটেড, কারণ অনেকবার আমরা গেছি, অনেকবার মোটামুটি অনেকবারই গেছি, বেশ কয়েকবারই গেছি।
বেশ খবর।
আর সত্যি ওখানে গেলেই একটা অদ্ভুত ভালো লাগা থাকে।
একটা পজিটিভ ভাইবস আসে।
হ্যাঁ, আর খুবই খুবই মানে ন্যাচারাল আর মানে খুবই what ever, যাই হোক অনেক কিছু আমি বলতে চাইছি।
ঠিক আছে, এই নাও মা, তুমি বলো।
হ্যাঁ, আমারও একই মত, তোর মত, তোরও ওরও যেটা মত সেটা আমারও একই মত।
এটা নাও।
হ্যাঁ, এই হচ্ছে
বাবা বলো।
আমার তো সবচেয়ে সুন্দর মুহূর্ত যে আমরা চারজন যখন একসাথে গাড়িতে থাকি, আমি ড্রাইভ করি।
মানে আমার আনসারটা কপি করছি বাবা।
না, এটা কপি না, এটা আমি বহুবার বলেওছি। আমার সবচেয়ে ভালো মুহূর্ত এটা, আমি ড্রাইভ করি, তোমরা তিনজন, আমরা চারজন মিলে কোথাও যাই, এই জার্নিটাই আমার কাছে দুর্দান্ত, খুব ভালো লাগে আমার।
একদমই তাই। পাপা এটা মাঝে মাঝেই বলে। না,
ঠিক আছে, এবার আমরা যাই, আমরা আবার কথা বলবো যখন আমরা লাঞ্চ করতে নামবো, ঠিক আছে?
আচ্ছা, কিছু লিখে রাখো কোনগুলো ভুল করো, সিরিয়াসলি।
তোমার গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে বলো?
না না
পুরো সাদা হয়ে গেছে তো বাবা,
পুরো সাদা হয়ে গেছে। আমাদের ভালো লাগছে, কিন্তু তুমি বুঝতে পারছো।
যে গাড়ি চালাচ্ছে সে বুঝতে পারছে কতটা ভালো লাগে।
হ্যাঁ, যে গাড়ি চালাচ্ছে সে বুঝতে পারছে কতটা কি হচ্ছে। তুইও এ করছিস ও
মাটনই মাটন
বাচ্চা রেওয়াজি আছে কয়েকটা,
মাটনই মাটন। আহ,
রেওয়াজি বলছে, ছি ছি।
না, এগুলো রেওয়াজি না, এগুলো সব ওই আর কি। ছোট।
বাচ্চা আছে কয়েকটা।
লাঞ্চ করতে আমরা চলে এসেছি। এই জায়গাটা খুব সুন্দর। এর আগের বার মানে 3 বছর আগে যখন আমরা আবার এসেছিলাম তখন এখানে লাঞ্চ করেছিলাম। আবার এখানে কি সুন্দর। হ্যাঁ ওখানে পাখি আছে দেখেছো? দেখি ওই যে পাখি, কি কিউট। অনেক কিছু আছে। আমি, দিদি আর হচ্ছে মা ভেজ থালি নিয়েছি, আর পাপা নিয়েছে একটা ফিশ থালি। আমরা ভেজ খাচ্ছি আমরা তিনজনে, পাপা খাচ্ছে না।
না, আমার ওরকম কোনো ব্যাপার না।
কিন্তু এই দোকানে মানে এই হোটেলটার খাবার খুব ভালো।
পৌঁছে গেছি আমরা হোটেলে।
পূজা ইন্টারন্যাশনাল। আমরা চলে এসেছি তারাপীঠ অ্যান্ড আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। খুব ভালো লাগছে এখন অনেকটা। দিনের বেলা বেরিয়েছিলাম, রাত হয়ে গেছে, জাস্ট পৌঁছালাম। অ্যান্ড বৃষ্টি হয়েছে তাই জন্যেই অনেকটা সময় লেগেছে। বাট চলো রুম ট্যুর দেবো আমি এবার, চলো। ইয়েস চলে এসেছি আমরা।
ও
তুমি দেখিয়ে দাও রুমটা।
হ্যাঁ, রুমটা দেখিয়ে দিচ্ছি, চলে এসো। এখানে দুটো বিছানা আছে, ঠিক আছে? আর এদিকটা চলে এসো, এদিকটা চলে এসো। সুন্দর বারান্দা আছে, লাইটটাও ঘরে আছে সুইচটা। আর এই দিকটা দেখ কি সুন্দর বাগান, ভালো লাগছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ ওখানে প্লে এরিয়া, এটা মাঠ, এটা সুন্দর।
মাঠ আছে সুন্দর।
আর ওয়াশরুম
এদিকটা এসে ওয়াশরুম আছে, ওয়াশরুমটা দেখালাম না, দেখালাম, তুমি দেখতে চাও?
আমি দেখতে চাই।
দেখো বেশ বড় আছে, লাইটও জ্বালিয়ে দিয়েছি দেখো।
নাইস স্ট্যান্ডার্ড সাইজ, পরিষ্কার।
আর এদিকে টিভি আছে।
ইয়ে চলে এসেছি। One, so it's the next morning. আমরা পরের দিন অনেক সকালে উঠে পড়েছি। এখন কটা বাজে? প্রায় 8টা বাজতে যায়। আমাদের 8টার সময় টোটো চলে আসবে নিচে, আর আমরা যাবো মন্দিরে। আমরা রেডি হচ্ছি এখন। তো চলো চলো, আমাকে তাড়াতাড়ি করতে হবে কারণ আমি সবার থেকে লেট। Let's go. আমরা সবাই রেডি হয়ে যাওয়ার পর দেখাচ্ছি কেমন লাগছে। And yeah, yes, oh almost ready.
I'm almost ready.
হোটেল থেকে অ্যারেঞ্জ করে টোটো দিয়েছে অ্যান্ড আমরা টোটোতে এখন উঠবো, পুরো
না, হোটেলেরই টোটো।
আচ্ছা,
ইয়েতে যাব। আমরা সবাই আজকে রেড পরেছি, খুব মিষ্টি লাগছে সবাইকে।
হ্যাঁ,
নিজে নিজেকে বলছে মিষ্টি লাগছে।
এই যে দিদি, সবাইকে বলেছি তো। চলো
যাই পুজো দিয়ে
চলো চলো। রাস্তাটা কি সুন্দর,
দারুণ রাস্তাটা।
এই যে রাস্তা।
হুম।
চলো।
আমাদের চারজনের একটা ডালি হাতে ছবি তুল না। হ্যাঁ, এই একটা চারজনের ছবি তুল না ডালি, হাতে নিয়েছে।
তুলবো তুলবো। আমাদের পুজো ডান।
আর এখন আমরা এসেছি
পাপা লোকাচ্ছি।
না
যাই হোক, আমরা এবার ব্রেকফাস্ট করতে এসেছি এখানেই একদম কাছে। খুব সুন্দর করে পুজো হয়েছে এবং খুব ভালো লেগেছে। আমরা শিবের মাথায় জল ঢেলেছি, পাপা জানো?
হ্যাঁ,
হ্যাঁ, শিবের মাথায় জল ঢেলেছি, মালা পরিয়েছি। তারপরে এবার আমরা ভোগ দেব, 1:30টার সময় আমরা ভোগ সেটা পাবো। এবার আমরা ব্রেকফাস্ট করবো। তো বস দিদি ভাই,
তোর কি বক্তব্য বল?
আমার পুজোটা দিয়ে খুব ভালো লেগেছে।
হুম, বেশ ভালো,
আমার সব থেকে ভালো লাগে কি বলতো? প্যাড়া। সত্যি আমি খাওয়ার কথা ভাবি, কারণ I love eating.
ভালো হয়েছে। পুরো ভিড় ছিল, ভিড় ছিল, ভিড় ছিল, কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে গেছে।
ভিড় ছিল,
এই না, এই ভদ্রলোক ভীষণ ভালো গো, এর আগেও এসেছিলাম, নিতাই দা
হ্যাঁ আমি তো, হ্যাঁ আমি দোকানের ছবিও দিয়ে দিয়েছি, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
খুব ভালো, খুব ভালো।
ভালো জিনিসের প্রমোশন করতে আমার অসুবিধা নেই। দিদি শপিং করছে,
তারপর তো আকাশের
এটা সুন্দর।
কিন্তু এটা রং
আসো।
পুজো দিয়ে একদম ড্রেস চেঞ্জ করে চেক আউট করে চলে গেছি, চলে যাচ্ছি আর কি।
এইদিকে
বাট অ্যাকচুয়ালি যাচ্ছি না, because আমাদের আবার 1:30টার সময় ভোগের প্রসাদ নিতে যেতে হবে মন্দিরে, তাই জন্যে বানাও বৃষ্টির মধ্যে তুমি রিলস।
রিলস বানাই, বানাই। এই ফাঁকা রাস্তায় রিলস বানাবো। ওই বৃষ্টি থেমে।
তো হ্যাঁ, এবার আমরা যাব শান্তিনিকেতন।
ব্রিজের উপরে দাঁড়িয়ে
ব্রিজের উপরে চড়ানো জায়গা।
ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো কি করতে হয়, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
তো সেই ভোগটা 1:30টার সময় নেব, আর তারপর আমরা শান্তিনিকেতন।
Till then, tata.